আল্লাহ রবুল আলামিন আমাদেরকে নাজ নেয়ামত দিয়ে ভরপুর করে দিয়েছেন। দেখা যায় মানুষ বড় বড় মাছ খায়, দামি দামি মাছ খাইতেছে, মাংস খাইতেছে, অনেক সময় দেখা যায় গলার মধ্যে কাঁটা বিঁধে যায়। তো অনেক চিকিৎসা করানোর পরে, অনেক ট্যাবলেট খাওয়ার পরেও দেখা যায় এই কাঁটাটা আর নামে না। হতাশার মধ্যে মানুষ পড়ে যায়, চিন্তার মধ্যে পড়ে যায়। গলা তো একটা মস্ত বড় এক নেয়ামত, যে গলা দিয়া মানুষ খানাগুলো বক্ষণ করে, পেটের মধ্যে যায়, মানুষ শান্তি পায়। এই গলার মধ্যে যখন অসুবিধা হয়ে যায় তখন মানুষের জীবন বরবাদ, জীবন শেষ। এরকম অনেক মানুষ আমরা দেখেছি যে গলার সমস্যা করতে করতে তার জীবনকে শেষ করে, জীবনকে পাড়ি দেয়, তারপরেও গলার সমস্যা দূর হয় না। গলা গলা ব্যথা, গলা ফুলে যায় বা আপনার গলা ভেঙে যায়। তো আজকের যে টপিকটা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, গলা থেকে কাটা নামানোর গুরুত্বপূর্ণ তদবির। দিনদার ভাই বোনেরা, যারা ভিডিওটি দেখতেছেন, এই সমস্ত সমস্যার সম্মুখীন যারা হয়, আপনি নিজে এই আমলটা তাকে করে দিতে পারবেন। আল্লাহ যদি চায়, যদি দয়া করেন, মায়া করেন, আপনার এই আমলের বদৌলতে, এই তদবিরের বদৌলতে আল্লাহ তাআলা যার গলার মধ্যে কাঁটা বিঁধে যাবে, সাথে সাথে আল্লাহ তাআলা এই কাঁটাটাকে নামিয়ে দিবেন। এই আশা, এই দাবি আমরা রাখি। কারণ এটা কোনো মন্ত্র, কোনো জাদু, কোনো কুফরি নয়। এটা হলো ডাইরেক্ট পবিত্র কোরআনের আয়াত, সূরাতুল ওয়াকিয়ার তিরাশি নাম্বার আয়াত, যেটা সাতাশ নাম্বার পাড়ায় সূরা ওয়াকিয়ার মধ্যে উপস্থিত আছে, সূরাতুল ওয়াকিয়ার মধ্যে লিপিবদ্ধ করে দেওয়া হয়েছে। দিনদার ভাই বোনেরা, আমরা সকলেই এই আয়াতখানা শুনব এবং নিজে আমল করব। যদি আমাদের এই সমস্যা হয়, গলায় কাঁটা বিঁধে যায়, এটা খেকরানোর পরেও নামে না, বমি করার পরেও কাঁটাটা নামতেছে না, তো আপনি কি করবেন? আপনার শাহাদাত যে আঙ্গুলি আছে গলার বাহিরে আপনি এরকমভাবে মর্দন করে দিবেন। আপনার যে রোগীটা আছে তাকে মালিশ করবেন শাহাদাত আঙ্গুলের মাধ্যমে এবং এই আয়াতখানা বারে বারে পড়বেন। হ্যাঁ, আল্লাহ তাআলা সমস্যা দিয়েছেন, সমস্যা নিবারণের মালিক আল্লাহ তাআলাই। এভাবে আপনি যখন এই দোয়াটা বারে বারে পড়তে থাকবেন, বিসমিল্লাহির রহমানির রহিম ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম, এতটুকুই আয়াত। আবার শোনাই, বিসমিল্লাহির রহমানির রহিম ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম, ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম। তার গলার মধ্যে আপনি এভাবে মর্দন করে দিবেন আর এই আয়াতখানা বারে বারে পড়তে থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কোরআনের মুআজিজায় মহান আল্লাহ তাআলা এই পেরেশানিগ্রস্ত ব্যক্তির গলা থেকে কাঁটাটা সাথে সাথে নিমিষ করে দিবেন, নামিয়ে দিবেন। এই আশা, এই প্রত্যাশা রেখে আপনাদের মাঝে এই আমলিয়াতের ভিডিওটি দিলাম। আপনারা আমলগুলো করবেন। দিনী ভাই বোনেরা, আপনারা দেখবেন বিভিন্ন এলাকায় বিভিন্ন মা বোনেরা অনেকেই এই আমলটাই করে থাকেন, এই আমলটাই করে থাকেন। আপনি নিজেও আল্লাহর উপরে বিশ্বাস রেখে পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি করে, হ্যাঁ, সমস্ত ভরসা আল্লাহ তাআলার উপরে আপনি সঁপে দিয়ে যখন আপনি এই সমস্ত আমলগুলো করবেন, আপনার দ্বারা মানুষ উপকার পাবে। আল্লাহ তাআলা আমাদেরকে সহি বুঝ দান করেন। দিনদার ভাই বোনেরা, নিত্য প্রয়োজনীয় ইসলামিক বিধিবিধান সম্পর্কে জানার জন্য, আপনার ইসলামিক তদবির পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলের সাথেই থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের ভিডিওগুলো শেয়ার করে দিয়ে সকল মুসলিম ভাই ও বোনদেরকে কোরআন সুন্নাহ থেকে উপকৃত হওয়ার জন্য সাহায্য সহযোগিতা করবেন। আল্লাহ আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান করেন। আমিন।